পাকিস্তান থেকে আসলে জাহাজে করে কি আসছে, আমি এটা বলতে চাই যে পাকিস্তান থেকে জাহাজে করে যেটাই আসুক সেখানে ভারতের নাক গলার কোনো বিষয়ই নাই। আর ভারত এখানে নাক গলানোর কে? পাকিস্তানের সাথে সম্পর্কটা বাংলাদেশে, সেখানে যাই আসুক সেটা বাংলাদেশ আর পাকিস্তান বুঝবে, দুই দেশের গভর্নমেন্ট বুঝবে। সেখানে ভারত সরকারের এত মাথা ব্যথারও কিছু নাই, এত নাক গলানোর কিছু নাই, এত আশঙ্কারও কিছু নাই। এখানে ভারতকে অস্থিতিশীল করার বাংলাদেশের কোনো মাথা ব্যথা নাই। বরঞ্চ যদি বলি যে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ভারতের মাথা ব্যথা আছে। গণহত্যাকারীদেরকে তারা আশ্রয় দিয়েছে, সেই জায়গা থেকেই আমরা বলতে পারি, আমরা বলি স্পষ্ট গলায় এবং জোর গলায় বলি যে সেখানেই আমাদের ভারতের সাথে সম্পর্কটা দ্বিতীয়বার ভাবতে হচ্ছে যে তারা বাংলাদেশের সাথে কি ধরনের সম্পর্ক রাখতে চাচ্ছে। কারণ বাংলাদেশের এত এত জনগণকে গণহত্যা করে যারা পালিয়ে গেছে তাদেরকে তারা আশ্রয় দিচ্ছে, তার মানে তারা হচ্ছে বাংলাদেশের এই অস্থিতিশীল অবস্থাগুলো যারা সৃষ্টি করছে তাদেরকে মদত দিচ্ছে, এবং তারাও চায় না যে তাহলে হয়তো বা বাংলাদেশের স্থিতি, তাদের একটা আশঙ্কা যে বিপ্লব পরবর্তী সময়ে এত কম সময়ের মধ্যে আসলে পাকিস্তানের সাথে আমাদের সম্পর্কটা কিভাবে এত ভালো হলো।
যে ভারতীয় মিডিয়া দাবি করছে যে চট্টগ্রামটা তাদের যদি হয়ে যেত তাহলে তাদের জন্য খুব ভালো হতো। একজন দেশের নাগরিক হিসাবে এই সম্পর্কে একটু বলবেন যে কিভাবে তারা দাবি করতে পারে যে চট্টগ্রাম তাদের হয়ে গেলে ভালো হতো?
এটা আসলে আমার চিন্তাধারা থেকে আমি বলবো যে মামা বাড়ির আবদার ছাড়া কিছুই না। একটা স্বাধীন দেশে স্বাধীন ভূখণ্ডের অংশ আপনি অন্য দেশের হিসাবে দাবি করতেছেন যে এটা ভারতের হয়ে গেলে ভালো হয় কিংবা ভারতের হলে তাদের সুবিধা বা কিছু, এটা মানে মামার সম্পত্তি আমি চাইলাম আমাকে দিয়ে দিল, ব্যাপারটা এরকমের। আসলে এটা বাংলাদেশের জনগণ কোনো মতে একসেপ্ট করবে না। আর এই ধরনের মন্তব্য যারা করছে তারা আমি মনে করি যে মানসিকভাবে বিকারগ্রস্ত। কারণ একটা স্বাধীন আমাদের বাংলাদেশটা স্বাধীন হয়েছে এবং তাদের দেশটা অনেক আগেই স্বাধীন, তো সেই জায়গা থেকে দুই দেশের ভূখণ্ড আলাদা এবং দুই দেশের ভূখণ্ডের সীমারেখা বলি বা যেই জিনিসগুলো সেগুলোও আলাদা। সেখান থেকে চট্টগ্রাম যেই পার্টটা আমাদের বাংলাদেশ, এটা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ ট্রান্সপোর্ট সিস্টেম বা অন্যান্য জায়গা থেকে আমরা যদি বিবেচনা করি। তো সেই জায়গা থেকে তারা যেটা বলছে যে চট্টগ্রাম তাদের হয়ে গেলে সুবিধা, এটা আসলে কোন হিসেবে বলছে আমি জানি না। তবে এইটা আসলে তাদের একটা বিকৃত মানসিকতা আমি যদি বলি। আর দেখা গেছে এ ধরনের বক্তব্যগুলো দিয়ে দুই দেশের বা যেই সম্পর্কগুলো আছে জনগণ থেকে শুরু করে সরকার, মানে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট বা পাবলিক টু পাবলিকের যে সম্পর্কগুলো, এগুলোকে মানে অস্থিতিশীল করার একটা প্রচেষ্টা। দেখা গেছে যে এ ধরনের কোনো বক্তব্যের মাঝখানে জনগণরা খেপে যাবে যে আমাদের দেশের ভূখণ্ড কেন তারা দাবি করছে বা কেন তারা আশা করছে যে এটা তাদের হবে, আবার গভর্নমেন্টের মধ্যে একটা অন্য ধরনের সম্পর্ক তৈরি হতে পারে। এই ধরনের অস্থিতিশীল করার জন্য যারা বলছে আমি বলবো যে তাদের বিকারগ্রস্ত ছাড়া আর কিছু না। আর এটা নিছকই মামাবাড়ির আবদার, এটা কোনো মতেই সম্ভব না। আর আমি আমার দেশের জনগণ মানে আমার বাংলাদেশের নাগরিক হিসেবে বলতে চাই, বাংলাদেশের ভূখণ্ড এবং বাংলাদেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, সচেতন নাগরিক হিসেবে আমাদের যতটুকু করা দরকার, যেই স্টেপে অবস্থান নেওয়া দরকার, আমরা ততটুকু নিব ইনশাল্লাহ।
আর একটু বলবেন যে সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে পাকিস্তান থেকে বিভিন্ন পণ্য নিয়ে বাংলাদেশে একটি জাহাজ এসেছে, কিন্তু ভারতীয় মিডিয়া এটাকে এমনভাবে তারা হাইলাইটস করেছে যে হ্যাঁ, যে অনেক অস্ত্র গোলাবারুদ।
হ্যাঁ, প্রচার করছে।
আসলে এই ধরনের প্রোপাগান্ডা চালিয়ে তারা আসলে কি বোঝাতে চাচ্ছে বা আসলে সারা বিশ্বে তারা কি মেসেজ দিতে চাচ্ছে?
আচ্ছা, আমি এই ব্যাপারে প্রথমেই বলি যে ভারতের সাথে আসলে বাংলাদেশের সম্পর্কটা কেমন সেটা দেখার আগে আগে দেখতে হবে যে এই 24-এর গণ অভ্যুত্থানে যারা 2000-এর অধিক শিক্ষার্থীদেরকে গণহত্যা করেছে, 2000-এর অধিক শিক্ষার্থীদের নির্বিচারে মেরেছে, শিক্ষার্থী না শুধু জনগণকে নির্বিচারে মেরেছে, সেই ধরনের গণহত্যাকারীদেরকে তারা আশ্রয় দিয়েছে। সেই জায়গা থেকেই আমরা বলতে পারি, আমরা বলি স্পষ্ট গলায় এবং জোর গলায় বলি যে সেখানেই আমাদের ভারতের সাথে সম্পর্কটা দ্বিতীয়বার ভাবতে হচ্ছে যে তারা বাংলাদেশের সাথে কি ধরনের সম্পর্ক রাখতে চাচ্ছে। কারণ বাংলাদেশের এত এত জনগণকে গণহত্যা করে যারা পালিয়ে গেছে তাদেরকে তারা আশ্রয় দিচ্ছে, তার মানে তারা হচ্ছে বাংলাদেশের এই অস্থিতিশীল অবস্থাগুলো যারা সৃষ্টি করছে তাদেরকে মদত দিচ্ছে, এবং তারাও চায় না যে তাহলে হয়তো বা বাংলাদেশটা স্থিতিশীল থাকুক বা এরকম কোনো কিছু তাদের ধারণা থেকে। আমার এটা ব্যক্তিগত মতামত। এখন সেই জায়গা থেকে বাংলাদেশের সাথে আমরা দেখেছি বিগত সময়গুলোতে পাকিস্তানের যে সম্পর্ক সেটা স্বাধীনতার পর থেকে এত ভালো সম্পর্ক ছিল না। এখন তাদের ধারণা হয়তো বা এই 24-এর বিপ্লবের পর ইউনূস সরকার আসছে, একটা বিপ্লবী সরকার, বর্তমানে বিপ্লবী সরকার বা গণ অভ্যুত্থানের সরকার যেটাই বলি আসছে, এবং এখানে সরকার চেষ্টা করছে বিভিন্নভাবে দেশকে স্থিতিশীল করার এবং পরিস্থিতিগুলো নিয়ন্ত্রণ করে কিছু সংস্কার আনার। তো সেই জায়গা থেকে তাদের আমার মতে যেটা তাদের একটা আশঙ্কা যে বিপ্লব পরবর্তী সময়ে এত কম সময়ের মধ্যে আসলে পাকিস্তানের সাথে আমাদের সম্পর্কটা কিভাবে এত ভালো হলো, আর পাকিস্তান থেকে আসলে জাহাজে করে কি আসছে। আমি এটা বলতে চাই যে পাকিস্তান থেকে জাহাজে করে যেটাই আসুক সেখানে ভারতের নাক গলার কোনো বিষয়ই নাই। আর ভারত এখানে নাক গলানোর কে? পাকিস্তানের সাথে সম্পর্কটা বাংলাদেশের, সেখানে যাই আসুক সেটা বাংলাদেশ আর পাকিস্তান বুঝবে, দুই দেশের গভর্নমেন্ট বুঝবে। সেখানে ভারত সরকারের এত মাথা ব্যথারও কিছু নাই, এত নাক গলানোর কিছু নাই, এত আশঙ্কারও কিছু নাই। আর ভারত মানে বাংলাদেশের যতটুকু সার্বভৌমত্ব আছে, বাংলাদেশের ভূখণ্ড আছে, বাংলাদেশের যাই আছে সেটা নিয়ে বাংলাদেশের মানুষজন খুবই খুশি এবং তারা তাদের সার্বভৌমত্ব রক্ষা করে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়াটা আমাদের মূল লক্ষ্য। এখানে ভারতকে অস্থিতিশীল করার বাংলাদেশের কোনো মাথা ব্যথা নাই, বরঞ্চ যদি বলি যে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ভারতের মাথা ব্যথা আছে।
আচ্ছা, আর একটু বলবেন?
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে বাংলাদেশ সম্পর্কে যে ভারতীয় পররাষ্ট্রনীতির যেরকম ভাবে একটা মানে ভূমিকা রাখার কথা, সেই ভূমিকাটা আর বাংলা রাখছে,
বুঝিনি।
রিপাবলিক
রিপাবলিক বাংলা।
হ্যাঁ,
বাংলার যে রিপোর্টার গুলো আছে তারা রাখছে, এ বিষয়ে তাদেরকে কি বলতে চান?
প্রশ্নটা যদি আবার একটু করেন।
প্রশ্নটা আমি বলি, বিষয়টা হলো যে রিপাবলিক বাংলা একটা টেলিভিশন, সেই টেলিভিশনে বাংলাদেশকে এমনভাবে উপস্থাপন করা হচ্ছে যে বাংলাদেশ আসলে হলো যে ভারতের কাছাকাছি থাকে, ভারতের একটা অঙ্গরাজ্য, আবার মানে স্বাধীন দেশ, কিন্তু তারা হলো এমনভাবে উপস্থাপন করে যে বাংলাদেশেরই অঙ্গরাজ্য, তারা এত বেশি বাড়াবাড়ি করবে কেন?
বুঝতে পারছি। ট্রিট করতেছে।
এবং আমরা যে স্বাধীন হলাম, যেটা বাংলাদেশের মানুষ বলছে দ্বিতীয়বার স্বাধীন, এই স্বাধীনতা বলতেও তারা হলো মানে মানে কি বলে এটাকে, হ্যাঁ নারাজ আর কি।
দ্বিতীয় স্বাধীনতা। নারাজ। এই প্রসঙ্গে আসলে আমার যেটা মতামত যে বাংলাদেশের একটা স্বাধীন দেশ এবং সেখানে হ্যাঁ আমাদের মানে তিন পাশ জুড়েই হচ্ছে ভারতের অবস্থান। আমরা ভারতের নিকটবর্তী একটা দেশ, ভারত আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ। সেখানে ভারতের সাথে আমাদের যতটুকু সম্পর্ক থাকা উচিত, মানে গভর্নমেন্টের সাথে গভর্নমেন্টের বা জনগণের সাথে জনগণের ব্যবসায়িক সম্পর্ক বা বন্ধুসুলভ যেই ধরনের সম্পর্কই থাকা উচিত, আমি মনে করি সেটা সেই প্রতিবেশী দেশ হিসেবে যতটুকু থাকা উচিত ততটুকুই থাকা উচিত। এর বেশি তাদেরকেও আমি বলবো যে নাক গলানোর কোনো দরকার নেই। এবং ভারত মানে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য হিসেবে চিন্তা করার তো কোনো অবকাশই নেই, কোনো সুযোগই নেই। এখানে বাংলাদেশ একটা স্বাধীন দেশ, ভারত আরো আগে স্বাধীন, আমি আগেই বলেছি। তো সেখানে বাংলাদেশের এই রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করার পরে আপনি যদি মনে করেন যে ভারতের একটা অঙ্গরাজ্য বাংলাদেশ, সেটা আসলে যারা প্রকাশ করছে তাদের হীনমন্যতা এবং তাদের বোঝার ভুল, তাদের ইতিহাস জানতে হবে। তারা হয়তো ইতিহাসটা ভুলে গেছে, তাদের নতুন করে ইতিহাস পড়তে হবে।
আচ্ছা, ছোট্ট করে একটু বলবেন যে ভারতীয় যারা দর্শক রয়েছেন তাদের উদ্দেশ্যে একটু বলবেন যে অনেকেই কিন্তু বাংলাদেশ সম্পর্কে ভালো জানে, ভালো বোঝে, কিন্তু কিছু কিছু মিডিয়া এমনভাবে বাংলাদেশকে উপস্থাপন করে যার কারণে অনেকটা ভুল বোঝাবুঝি হয়। তো সেই ভুল বোঝাবুঝি যেন না হয় সেক্ষেত্রে ভারতীয় যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু যদি বলতেন।
এক্ষেত্রে আমার বক্তব্য একটাই, ভারত বাংলাদেশ পার্শ্ববর্তী দেশ, আমি চাই দুই দেশের মধ্যে সম্পর্ক সুন্দর থাকুক এবং দুই দেশের মধ্যে একটা বন্ধুসুলভ সম্পর্কের মাধ্যমে দুই দেশই সামনে এগিয়ে যাক ব্যবসায়িক বা অন্যান্য খাতগুলোর দিক থেকে। তো সেক্ষেত্রে মিডিয়াগুলো আসলে সব থেকে আমি মনে করি যে বড় ভূমিকা পালন করতে পারে দুই দেশের মধ্যে সম্পর্কটাকে সুন্দর করতে। কারণ মিডিয়ার একটা প্রচার এই দুই দেশের জনগণের মধ্যে একটা ব্যাপক ইফেক্ট তৈরি করে এবং সেখানে আমি আশাবাদী বা আমার দিক থেকে প্রত্যাশা যে বাংলাদেশের হোক কিংবা ভারতের হোক, সেখানে মিডিয়ার উচিত সঠিক তথ্যটা সুন্দরভাবে উপস্থাপন করা এবং ভুল যদি কোনো তথ্য বেরিয়েও আসে বা কিছু, সেটা সঠিকভাবে তদন্ত করে এবং সঠিকভাবে রিপোর্টটা বের করে তারপর প্রকাশ করা। একটা ভুল নিউজ পেলেই সেটাকে যেন ঢালাওভাবে প্রচার না করে বা ছড়িয়ে না দেয়। সেই দিক থেকে আমি ভারতীয় মিডিয়া মাধ্যমগুলোকে বলতে চাই যে দুই দেশের সম্পর্কটাকে সুন্দর রাখার জন্য মিডিয়ার গুরুত্ব অপরিসীম। আমি এটা আবারও বলছি, মিডিয়ার গুরুত্ব অপরিসীম। সেখানে আপনারা চাইলে পারেন খুব সুন্দরভাবে ভারতের কাছে বাংলাদেশকে তুলে ধরতে এবং বাংলাদেশের সমস্যা, ইতিহাস থেকে শুরু করে এই যে 24-এর জুলাই অভ্যুত্থানটা আসলে কিভাবে হয়েছে, এখানে কি ঘটেছে বাংলাদেশে, সেটা সুন্দরভাবে তুলে ধরে ভারতের জনগণের কাছে বাংলাদেশের ইতিহাসটা রিপ্রেজেন্ট করতে। আপনারা এই ভূমিকাটাই পালন করেন, দয়া করে কোনো ধরনের উস্কানিমূলক কোনো কিছু প্রচার করেন না। আর এটা আমি মনে করি যে আপনাদের দেশের জন্য খুব সুফল আনবে না, আর বাংলাদেশের জন্য তো অবশ্যই না। তো সেটা আপনাদের দেশের জন্য মঙ্গল, আমাদের দেশের জন্য মঙ্গল, সেরকমই কিছু করেন। উস্কানিমূলক কোনো কিছু করে আসলে আপনাদেরও লাভ নেই, আমাদেরও লাভ নেই।